কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব পাটিয়ালা পায়জামা কীভাবে কাটিং করতে হয়। এখানে আমি দু মিটার ছিট নিয়েছি, ছিটটাকে চার ভাঁজ করে রেখেছি। এখানে সিটের চওড়াটা আছে আমার সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। যার জন্য পায়জামাটা বানানো হবে তার যতটুকু ঝোল লাগবে তার থেকে সাড়ে তিন ইঞ্চ এক্সট্রা নিতে হবে। এখানে আমার চল্লিশ ইঞ্চি ঝুলের পায়জামাটা বানাবো আমি। এবার একদম নিচ থেকে আমি সাড়ে সাত ইঞ্চি একটি দাগ দেব। এটা কোমরপটির জন্য কাটিং করে নেব। এখানে সাড়ে সাত ইঞ্চি দাগ দিলাম। এবার এখানেও সাড়ে সাত ইঞ্চি দাগ দেব, দিয়ে দাগটাকে সোজা করে সেই দাগ বরাবর কাটিং করে নেব। এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, তার কারণ কোমরপটিটার চওড়া আমি ছয় ইঞ্চি রাখবো এবং সেলাই করে দেড় ইঞ্চ কমে যাবে। এবার এটাকে সরিয়ে রাখছি। এবার এই ছিটটাকে আমাকে এভাবে একটু টেনে নিতে হবে। এই পদ্ধতিতে কাটিং করলে অল্প ছিট দিয়ে অনেকটা বেশি ঘের হয়। এভাবে একটু টেনে নিয়েছি। এবার ওই সাইডে আছে দু ভাঁজ ছিট এবং এদিকে আছে চার ভাঁজ। চার ভাঁজ যেই দিকে আছে সেখানে দেড় ইঞ্চি ওপরে একটি দাগ দিলাম, এটা পায়ের মুহুরির জন্য। এবার পায়ের মুহুরির যা মাপ হবে তার থেকে এক ইঞ্চ এক্সট্রা নিয়েই দাগ দেব। এবার এইখানটায় আমাকে হাইয়ের মাপ নিতে হবে। হাইয়ের মাপ আমি আট ইঞ্চি লম্বা করব। এবার আট ইঞ্চি দাগ দেওয়ার পরে এই যে পায়ের মুহুরির দাগ নিলাম, এই দাগের সঙ্গে এটাকে আমি মিলিয়ে ফিতাটাকে ধরেছি। ধরে যেখানে আমার চার পল্ল ছিটটা শেষ হয়েছে সেখানে আমি দাগ দেব। এবার এই জায়গাটা মেপে দেখব কতটুকু এসেছে। এখানেও কিন্তু আমাকে আট ইঞ্চ রাখতে হবে। এবার যদি কম বেশি হয় তাহলে ছিটটাকে সামনে বা পেছনে টেনে ঠিক আট ইঞ্চি করে নিতে হবে। এখানে আমার আট ইঞ্চি হয়ে গেছে। এবার আমি এই ফিতাটাকে ধরে মেপে দেখব আট ইঞ্চি হয়ে গেছে। এবার সোজা এই দাগটা দিয়ে দেব। এবার এই দাগ বরাবর কাটিং করে নিতে হবে। কারোর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এটা কাটিং করা হয়ে গেল। এবার এখান থেকে ছোট পাটটাকে সরিয়ে রাখলাম, ওটার প্রয়োজন নেই। এবার এই ছিটটাকে আমাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে যেখানে দু ভাঁজ ছিট ছিল সেখানটায় আমাকে বসিয়ে চার ভাঁজ করে নিতে হবে। এইভাবে যদি ঠিক মাপ নিয়ে কাটিং করতে পারেন একদম ঠিকঠাকভাবেই সেট খেয়ে যাবে। এবার এখানে প্রথমকার যে দুই ভাঁজ ছিট ছিল সেটার থেকে যে একটু বাড়তি হচ্ছে সেটুকু এভাবে কেটে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলাম। এবার এখানে হাইটা কাটিং করে নেব। তার জন্য এক ইঞ্চ চওড়াতে একটি দাগ দিচ্ছি। এবার দাগটাকে সোজা করে এখানে হাইয়ের শেপ দিয়ে শেপ বরাবর কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেল। এবার এখানে কিন্তু পায়ের ছিটগুলো আমার কাটিং করা হয়ে গেছে। এটাকে এবার আমি সরিয়ে রাখবো এবং এখানে আমি কোমর পটির ছিটটা নিয়ে নিয়েছি। এখানে অনেকটাই লম্বা আছে, আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই নিয়ে নেবেন। এবার এখানে কতটুকু নেবেন, মাজার যা ফিটিং মাপ হবে তার থেকে দশ ইঞ্চ এক্সট্রা নিয়ে আমি কোমর পটিটা লাগাই। এখানে মাজা ছিল আমার আটত্রিশ ইঞ্চি এবং দশ ইঞ্চ এক্সট্রা নিয়ে আটচল্লিশ ইঞ্চি আমি দাগ দিলাম। এবার এই আটচল্লিশ ইঞ্চ বরাবর কাটিং করে নেব। বাদবাকি ছিটটার প্রয়োজন নেই। পুরো পায়জামাটা আমার কাটিং করা হয়ে গেল। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার সেলাইয়ের ভিডিওতে।
এবং আপনাদের জন্য একটা খুশির খবর আছে। সেই খুশির খবরটা হলো, ফ্রিতে যদি কেউ সেলাইয়ের কাজ শিখতে চান আমার কাছে, কমেন্টে জানাবেন।